পাইতাম না। এই যে কাটতাছি আর বাস করতাছি, পরীক্ষার হলো যে বাই করা বা লেখ পাপ।
আবার ইয়ার্স ওল্ড আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের।
আরে ভাই কোনো বইছুন দেখাবেন না, উঠুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখবো নাসারা বিনোদনের অস্থির ফানি ভিডিও। তো ভিডিওর নাম হচ্ছে SSC পরীক্ষার্থী প্রস্তুতি। তো কথা না বলে চলুন শুরু করা যাক, স্টার্ট।
SSC পরীক্ষা বেশি দিন নাই, SSC পরীক্ষা বেশি দিন নাই। কমপক্ষে দুইজন এবং সর্বোচ্চ 20 জন ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে মুনাফা অর্জনের উদ্দেশ্যে চুক্তিভিত্তিতে যে আইনগত সংগঠন করে তাদের অংশীদারি ব্যবসা বলে। SSC পরীক্ষা পড়ছে 10 তারিখে, SSC পরীক্ষা পড়ছে 10 তারিখে। বেশি বেশি করে লাভ মুনাফা অর্জনের উদ্দেশ্যে সমন্বিত। এই তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো, সময় নেই।
ভাই চল এটা সাইজ করে দেই খালি একটু, এই যে হালকা একটু।
আরে ভাই আর সাইজ লাগতো না। না না ভাই ওই জায়গা
এ ভাই আর একটু আসিল।
প্রদান করা হলো, প্রদান করা হলো 1932 সালে অংশীদারি ব্যবসা। ও কাপড়
ভাই আমার কাপড়টা দেওয়া যায়।
10 তারিখে পরীক্ষা, 10 তারিখে মেট্রিক পরীক্ষা। পরিবর্তনশীল মূলধন, পরিবর্তনশীল মূলধন সংশ্লিষ্ট হিসাব হিসাবে বছরের অংশীদার জনগণের মূলধন সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের পরীক্ষা 10 তারিখে, পরীক্ষা 10 তারিখে, পরীক্ষা 10 তারিখে।
এই কেন ওটা বইলো তো পানির দাম সেগা। এই হুনো হুনো হুনো।
মেট্রিক পরীক্ষা important of our country Bangladesh in the Dipu Moni of the পরীক্ষা এক্সাম ইন the very important.
এই মিয়া বইলে পানি দাম লাগে।
তুমি বুঝবা কি ইচ্ছা যে কাটাইলাম, পরীক্ষার প্রস্তুতি নিয়ে লাগতো না। 10 তারিখ হইতাছে মেট্রিক পরীক্ষা, প্রস্তুতি নিতেছি।
পোলাবান সারা বছর না বইরা পরীক্ষার আগে আগে পড়বার লেগে উঠতে না, এত পড়া টরা পাইতাম না। এই যে কাটতাছি আর বাস করতাছি, পরীক্ষার হলো যে বাই করা বা লেখ পাপ, পইরা মাথাটার গুল্লা হরি না। চাইছিলাম পুরা গাইডটাই নিয়ে যাই আমগা, কিন্তু পরীক্ষার হলে যদি দেখতে আরে গাইড নিয়ে যেত না, বেসার গাইডটা নিয়ে লই পরীক্ষার মধ্যে বাই হইরা লেখা কেচ্ছে প্লাস মেরে দিম যা।
Can not সারা বছর পড়ালেখা ইম্পর্টেন্ট অফ the পরীক্ষার সামনে 10 তারিখে পরীক্ষা, ভেরি ইম্পর্টেন্ট অফ the পড়াশোনা। Our years old, our years old আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের।
আরে ভাই কোনো বইছুন দেখাবেন না, উঠুন।
আরে সামনে আমার পরীক্ষা।
আচ্ছা গাড়ি থামান, সারা বছর কি ঘুরা ঘাস কাটো নাহি? নামো।
হ্যাঁ আমি একজন মেট্রিক পরীক্ষার্থী, মূল্যই দিতেছে না। হ্যাঁ প্রস্তুতি নিতেছি, পরীক্ষা ভালো দূর লাগতো না।
পসাইরা ফুলাফান সারা বছর বয়ে বয়ে খা, শেষে আইরা বেহুশ হয়ে গেছে পড়বার লাগিয়া।
সারা বছর রাসেলটা দেখলাম লুচ্চামি করলো, খালি মেয়ের পিছে ঘুরলো। এতদিনে পরীক্ষা আইছে, দৌড় বাইরে বাগানও যাইতাছে গা, লেফটিনও যাইতাছে গা, এটা ইলাহি কাণ্ড লাগিয়া পড়ছে। শুন স্যার,
আর কইস না, আমি অটো রিক্সা দিয়া বাজারে গেতাছি, পড়তে পড়তে আমার কুলো হয়ে বয়ে উঠছে। ও না যদি এরকম কীর্তি হয়, এটা সারা বছর কি করছে?
সারা বছর পড়ছে না, ওহন পয়রা যে কি হরবো জানা আছে।
He is a teacher, he is a teacher. The boy is sitting on a wheelchair because he is a special need student. We say goodbye when we leave. ইয়াল্লা তুই পরীক্ষার প্রস্তুতি নিস তা, আমি পইরা দুমড়াই মুসরাই হারতাছি।
সারা বছর না পইরা বইলিয়ন রাস্তাঘাট দিয়ে ঘুরলে চলবো। এই যে দেখ কতগুলা কাটছি, সবগুলা প্যাকেট করতাছি, পরীক্ষার হলো নিয়ে বাই করাম আর লেখ পাম।
এ নকল করার দিন নাই কে, এ লেগে তো নাই মুয়ে পড়তাছি। আমি শুনছি পরীক্ষার হলো বলে এবার গার্ডে থাকবো আমরি।
আমরি কি?
হ্যাঁ, আমরি সিনস্তা, তুই বলে পরীক্ষা দিবি। ওই যে আমরি আছে না, গাড়িতে নেমে হাইরাই ডান্ডা দিয়ে কুটনা হালা, নেতা খেতা গনে না, বুট দিয়ে পারা আমারে।
নেতা কেতা মানে না ভোট দিয়ে পারা। ও সেনাবাহিনী।
যে বাহিনী হোক গা, আমার কিচ্ছু হতো না। আমি না হেমে পড়তাছি, পইরা সব কিচ্ছু আসছি লেখ পামো।
তুই যে কি ছাতার মাথা লিখবি এটা আমার জানা আছে। মডেল টেস্ট পরীক্ষার সময় 10টা দিয়ে 10টা দিয়ে ফেল করছস, আর আমার দেখ সবগুলা দিবাস করছি।
হ্যাঁ, তুই মডেল টেস্ট পরীক্ষা পাস করতে না কারা করবো? ম্যাডামের লগে তোর লাইন আছে, ম্যাডাম তোরে দেখে দেখে লেখ পার দিছে। আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছেন, আমি বানাই দিছি না দেখে আমার করা গাইড দিছে, লেফেল করছি।
আরে যা, তুই বইরা কি ছাতার মাথার বিহরে গিয়া, আমি এই যে কাটটা কুটটা নিছি এগুলা দিয়ে আমার চলবো।
হ্যাঁ, তোরে আমরে ধরা পাইলে ডান্ডাতে বাইরে ঘুরতে হারবো। আমি পড়ি গা, ভেরি ইম্পর্টেন্ট অফ 10 তারিখ এক্সাম এসেছি।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।